আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে সোনালী সেবার মাধ্যমে দ্বাদশ শ্রেণীর ভর্তি ফি জমা দিতে হয়। সো প্রথমে আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে এবং সেটা ইনস্টল করে নিতে হবে। আমার এখানে ইনস্টল করা আছে, সো আপনাদের যাদের ইনস্টল করেনি আপনারা ইনস্টল করে নেবেন। এরপর আমরা এটাকে ওপেন করব। সো আমরা যদি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করি, আমরা অনেকগুলো মেনু দেখতে পাবো। সেখান থেকে আমরা এইচএসসি ফিজ যে অপশনটি আছে সেখানে যাব। যেহেতু আমরা দ্বাদশ শ্রেণীর ভর্তি কনফার্ম করছি, সো আমরা সেশনে যাব। সেশন থেকে আমাকে প্রথমে স্টুডেন্ট ইয়ারটা ক্লিক করব, এটা হচ্ছে সেকেন্ড ইয়ার। তারপর আপনি যেই কলেজের শিক্ষার্থী সেই কলেজটা এখানে ক্লিক করবেন। আমি কুমিল্লা গভর্নমেন্ট কলেজের স্টুডেন্টদের জন্য করছি, সো কুমিল্লা গভর্নমেন্ট কলেজ। আপনার সেশনটা দিবেন, যদি সেশন হয় 23-24 সেই সেশনটি দিব। তারপর কলেজের যে ক্লাস রোলটি আছে সেটা দিব। আমি একটা ক্লাস রোল দিচ্ছি 813, এবং এরপরে যে ফিল্ডগুলো আছে নেম, গ্রুপ, অ্যামাউন্ট, এই তথ্যগুলো আমাকে দিতে হবে না। আমি সরাসরি সার্চ করার যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমার স্টুডেন্টের সকল যাবতীয় তথ্য চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নেম, গ্রুপ, অ্যামাউন্ট সকল তথ্য চলে আসছে। এখানে আমি আমার মোবাইল নাম্বারটি দিব। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি একটু চেক করে নেবেন আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা পেমেন্ট অপশনে ক্লিক করব, এবং পেমেন্ট অপশনে ক্লিক করলে এখানে বলবে যে আমি আসলে সত্যিকার অর্থেই পেমেন্ট অপশনে যেতে চাই কিনা, আমরা ওকে করব। এখান থেকে আপনি কিভাবে পেমেন্টটা করবেন সেখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা কার্ডের মাধ্যমে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন। সো আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করব। এখানে দেখুন সবগুলো মোবাইল ব্যাংকিং অপশন এখানে অ্যাভেলেবল। সো আমি যদি বিকাশে পেমেন্ট করতে চাই আমি বিকাশে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখাবে আপনার মেইন অ্যামাউন্ট অর্থাৎ ভর্তি ফি যেটা, সেটা হচ্ছে 2676 টাকা, এবং এই যে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা করছেন সেটার জন্য সার্ভিস চার্জ হচ্ছে 40 টাকা 14 পয়সা। সো আমি এখানে কনফার্ম করছি। কনফার্ম করার পর পে উইথ বিকাশ এখানে ক্লিক করব। এইখানে এসে এখন আমি যেই অ্যাকাউন্ট নাম্বার থেকে আমি বিকাশের টাকাটা পে করব সেই নাম্বারটা দিচ্ছি। সো আমি কনফার্ম করব। এখন আমি বিকাশ নাম্বারটা দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড আসবে। সো আমি ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিব। ভেরিফিকেশন কোডটা হচ্ছে 043563। সো আমরা এখানে এসে 043563 কোডটা দিলাম, এবার কনফার্ম করব। এবার হচ্ছে যে অ্যাকাউন্ট আমরা এখানে ব্যবহার করেছি বিকাশ অ্যাকাউন্ট, সেটার পিনটা দিব। তারপর আমরা কনফার্ম করব। আমার কনফার্ম করার সাথে সাথে আমার পেমেন্টটা হয়ে গেছে এবং আমার যে ভর্তির যে অ্যাপ্লিকেশন সেটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করলে আমরা এখানে সেই স্টুডেন্টের যাবতীয় তথ্যগুলো এখানে দেখতে পাবো। এইভাবে আপনি খুব সহজে সোনালী সেবার মাধ্যমে আপনি দ্বাদশ শ্রেণীর ভর্তি যে ফি সেটি জমা দিতে পারবেন। পরবর্তী সময় আপনাকে এই স্লিপটা আপনাকে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে কোথাও থেকে প্রিন্ট করে আপনাকে এটাকে অফিসে জমা দিতে হবে। অথবা আপনি যদি স্ক্রিনশট নিতে ভুলে যান, পরবর্তী সময় যেটা করবেন, একইভাবে এইচএসসি ফিস অপশনে আসবেন। এইখানে এসে উপরে যেটা আছে reference ID, roll number, registration number, এইখানে আপনি আপনার রোল নাম্বারটা দিবেন, যেমন 813। রোলটা দেওয়ার পর এখানে যে সার্চ বার আছে সেখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করলে অনেকগুলো অপশন আসতে পারে, কারণ হচ্ছে এই 813 রোলটা অনেক কলেজেই থাকতে পারে। সো আপনি আপনারটা নিশ্চিত হবেন। আমি যেহেতু কুমিল্লা গভর্নমেন্ট কলেজেটা করেছি, আমি দেখতে পাচ্ছি স্টুডেন্টের নাম আফসার আহমেদ আবির। সো আমারটা হচ্ছে এইটা, আমি ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করে একইভাবে ওপেন করব, তাহলে আমি আমার সেই যে পেমেন্ট যে স্লিপটা সেটা পেয়ে যাব। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। I hope যে এভাবে আপনারা করতে পারবেন। এরপর যদি করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।